কবে যে এই কুলাউড়া শহরটা একটু নিরাপদ হবে। বর্তমানে আছি আমরা কুলাউড়ায়, আর এই কুলাউড়াতে মনে করেন যে আপনার সবসময় একটার পর একটা মনে করেন বিপদ আপনার সামনে এসে পড়বে, কারণ এই জায়গার মানুষ রাস্তার উপর দিয়ে হাঁটে। এই যে যাওয়ার সময় একটা ভিডিও পাই দেখছেন হয়তো আপনারা, পোস্ট করছিলাম এর আগে, যে অ্যাক্সিডেন্ট মানে একদম এক হাতের জন্য ব্রেক করছে, মানে এক হাতও না, চার আঙ্গুল, অল্পের জন্য রক্ষা পাইছে মানুষটা। আর এইখানে আপনার যেমন অটো তেমন সিএনজি, তেমন টমটম, তেমন রিক্সা, আর তেমন আশে বাজারের মানুষ। কারণ রাস্তার উপরে শহর হয়ে যাওয়ায় এত পরিমাণে ক্রাউড হইছে, মানে বলার মতো না। এত বাজে একটা অভিজ্ঞতা হয়, এত বাজে পরিস্থিতির সৃষ্টি হয় এই জায়গাতে। জ্যাম তো অল টাইম লাগিয়াই থাকে। মানুষ দেখবেন আপনার গল্প করতেছে, মোবাইলে কথা বলতেছে, রাস্তা পার হইতেছে, যে যার মতো হাঁটে, যে যার মতো রাস্তা পার হইতেছে, দাঁড়াইয়া থাকতেছে, মানে কোনো ই নাই, ঠিক নাই কার কে কি হইছে। এইখানে আপনার যত আপনি পারেন কেদাইয়া দায়িত্ব হইব। এই দেখছেন, ওর মন চাইছে এখন এদিকে ঢুকাইতো, এখন সে এদিকে ঢুকাইব। এইটা হচ্ছে কুলাউড়া শহর। মানে আপনাকে বলবেও না যে আমি এদিকে যাইতাম, আপনাকে মানে ইশারাও দিবে না, তার মন চাইছে এসে যাইব। কারণ আপনার বুঝা নিতে হইব যে আমি ওইদিকে যাইব, আপনার বুঝা নিতে হইব যে সে এইদিকে যদি যায় আপনি প্রিপারেশন নিয়ে রাখতে হইব আগে। সে আপনাকে বলবেও না, সিগন্যালও দিবে না, ইশারাও দিবে না, মন চাইছে এখন এইদিকে যাইতো যাইব, শেষ। কবে যে এই কুলাউড়া শহরটা মানে একটু নিরাপদ হবে। আমরা তো বাইরের থেকে আসি, আইসাই মনে করেন একদিনে এক পাঁচ দশ মিনিটের রাস্তায় আমাদের নাবিশ্বাস ছুটে যায়, কিন্তু এখানে কুলাউড়া শহরে বা আশেপাশে যারা বসবাস করে তারাই আসলে প্রকৃত ভুক্তভোগী, তারাই বলতে পারে তা এইটার প্রকৃত রূপ, প্রকৃত চিত্র, যে অ্যাক্সিডেন্ট কেমন হয়।